সকাল সপিং করতে চলে এসেছি। ঘরে তো মনেই হচ্ছে না যে পুজো, তাই এখানে এসে দেখছি এত লোকজনের ভিড়, যেন এখনই পুজো পুজো ভাব। মানে এই যে এখানটা এসেই বোঝা যাচ্ছে যে পুজো একদমই কাছে। তা সবাই তো শপিং করার এতে ঢুমে কত লোক দেখো, মানে এত ভালো লাগছে, কোনটা ছেড়ে কোনটা নেবো না নিজেও বুঝতে পারছি না। তা যেই দোকানেই ঢুকছি সেই দোকানেই মানে ভিড়, মানে কোনো একটা দাঁড়ানোর সুযোগই পাচ্ছি না, এত ভিড়। তা যত সামনের দিকে যাচ্ছি তত ভিড়। ভাবছি এই দোকানটা খালি নেই, ওই দোকানটা চ, ওই দোকানটা খালি আছে, এরকমই ভাবতে ভাবতে চলেই যাচ্ছি চলেই যাচ্ছি। তা যেখানেই যাচ্ছি সেখানেই খালি ভিড় আর ভিড়। তা পুজো মানে শেষ আর হবে না, যতক্ষণ না পুজো যাবে কেনাকাটি শেষ আর যাবে না, যতক্ষণ না পুজো যাবে। তা আমি <clears throat> একটা না একটা কিনতে তো হবে, বুঝতেই পারছো। তাই এই যে ঠাকুরের শাড়ি বা বিয়ের শাড়ি যে যাকে পারবে দেবে, বিয়েতেও পরে আমরা ঠাকুরের জন্য কিনেছি দুটো এরকম বেনারসি শাড়ি ঠাকুরকে দেবো বলে। তা আমাদের তো খুবই ভালো লাগছে এই শাড়িগুলো দেখে, দেখো এখানটা খুবই ভালো লাগছে। এই শাড়িগুলো বিয়েতেও পরে ঠাকুরকেও দেয়, যার যেটা ভালো লাগে। তা আমরা ঠাকুরকে দেবো বলে দুটো নিয়ে নিয়েছি। তাই বুঝতেই পারছো এটা কোথায়, এটা mangala haat, মঙ্গলবার করে বসে। তা আমি মঙ্গলবারহাটে চলে গেছি, সকাল সকালই চলে গেছি। তাই এখানে নাইটির কালেকশন গুলো খুব ভালো, তা দুটো নাইটিও নিয়ে নিয়েছি এখান থেকে। তারপরে সব কেনাকাটা, শাড়ি কেনাকাটার পর এটা ওটা কেনার পরে একটু বিগ বাজারে ঢুকে গেলাম। তা বিগ বাজার থেকেও একটু কেনাকাটা করতে হবে, কারণ সব এর জন্যই তো কেনাকাটা করতে হবে না, শুধু আমাদের জন্য কিনতে হবে, বাচ্চা বড় সব তো এক জায়গায় পাওয়া যায় না। তা আমরা তিনজনে চলে গেছিলাম, আমি, আমার ভাই, আমার ভাইয়ের বউ। তা আমরা সবাই মিলে উঠে গেলাম বিগ বাজারে, সিঁড়ি দিয়ে টিক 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 করে উঠে যাচ্ছি। তা দেখো কি ভালো লাগছে, কি সুন্দরভাবে সাজিয়েছে, দেখো খুবই ভালো লাগছে, লাইটে লাইট, কি ভালো লাগছে। তা যাই হোক, আমি আমার ভাইকে বললাম তুই তোর ব্যাগ রাখবো না, তুই তোর ব্যাগটা ধরে রাখ আমাদের। তা এখানে সব দেখছি কত সুন্দর সুন্দর কালেকশন। তো আমার ছেলের জন্য, আমার ভাই, আমার বোনের ছেলের জন্যও দুটো নেবো, তাই দেখছি। এইটা আমি আমার বোনের ছেলের জন্য নিয়েছি, খুবই সুন্দর লাগছে দেখো। আর কি নরম, কি সফট, আমার এত ভালো লাগছে তোমায় কি বলবো। আর এইটা আমরা দুজনে নিয়েছি দুটো, আমার একটা, আমার ভাইয়ের বউয়ের জন্য একটা। কি সুন্দর সুন্দর কালেকশন গুলো, এত সুন্দর লাগছে না তোমায় কি বলবো, তোমাদের খুবই ভালো লাগছে। তাই ও বলছে আমার এইটাও ভালো লাগছে, আমি বলছি না এগুলো আর ভালো লাগছে না, চল যেটুকুনি নিয়েছি সেটুকুনি ভালো বলে আমরা আর কিছু দেখিনি, চলে এসেছি। কিন্তু আমার ছেলের জন্য ঠিক মনের মতন হচ্ছিল না, কারণ মানে এতটাই বড়, তা কি বলবো। তা এখানে ভালো লাগছে না বলে আমার ছেলেকে ফোন করে দেখালাম, দেখ এইরকম বলছে, আমারও পছন্দ হচ্ছে না মা, বলতে আমি চলে এসেছি। তাই দেখো শুধু বাচ্চাদের কালেকশন গুলো খুবই ভালো, মানে এতটাই ভালো কি বলবো। তা সবাই সবার কেনা হয়ে গেছে, তো এইখানে আমার ভাইয়ের জন্য দেখছে।